দেখা হয়েছে না ভিসি হয়েছে ভিসি করেছেন উনি স্টেটের সমস্ত জেলা শাসক জনপ্রতিনিধি এক্সটেনশন অফিসার লাইন ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে যেটা ভিসি করেছেন কালকে ভিসিতে অ্যাটেন্ড করেছে বাকি উনি যখন হেলিপ্যাডে নেমেছেন তখন আমার জরুরি কাজ ছিল আমি বাড়ির চলে সেখানে দেখা হওয়ার সুযোগ হয়নি কালকে তো সভা আছে কালকে যাচ্ছে হ্যাঁ যাচ্ছি ছ তারিখে তো চলে এসেছে বাব্রি তো কতবার বলবো ভাই দু হাজার বারো সাল থেকে বারোই ডিসেম্বর থেকে বলছি এই আজকে আপনার কোয়েশ্চেন নিয়ে বোধহয় একটো বর বলা হলো আর কতবার বলতে হবে আগে সিবিআই নিশ্চয় উনি একবারে সঠিক কথা বলেছেন কিন্তু ওনার একটি আর বহির্ভূত কথা বলেছেন এখানে ল অর্ডার ব্রেক হলে কেউ লর্নার্ডারকে অর্ডারকে ভাঙলে কেউ আইন শৃঙ্খলার অবনতি করালে তার বিরুদ্ধে একটা নির্বাচিত সরকার আছে মুখ্যমন্ত্রী আছে পুলিশ মন্ত্রী আছে হোম সেক্রেটারি আছে ডিজি আছে আইজি আছে এডিজি আছে পুলিশ সুপার আছে যেখানে ঘটনাটা ঘটবে সেখানকার আইসি যত ব্যবস্থা গ্রহণ করবে তো তত আপত্তি করার তো কিছু নেই আইন আইনের পথে চলবে আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে উনি আশঙ্কা করছেন তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন উনি একজন ডিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন তো এসব কি গভর্নরের কাজ উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসলেন মুর্শিদাবাদ জেলায় আরও বহু গার্লস কলেজ আছে গার্লস স্কুল আছে সেখানে দু লাখ করে দিতে বলুন ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন এটা তো হবে না আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পদ্মফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন যত বড় উনি সব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই আপনি কে কী বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না আর তারিখের জন্য বললাম তো আকাশে হবে না মাটিতেই হবে আর শুন নাও দিন আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে জমিতেই হবে আকাশে তো হয় না এসব জিনিস তো জমির তো রেডি আছে কি না আজকে তিন তারিখ অতিক্রান্ত কালকে চার মধ্যে পাঁচ শনিবার ছয় তো কালকে বিকেল চারটের সময় আসেন বেলনাগাতে আসেন আপনাকে জায়গা দেখিয়ে দেবো ওখানে রসগোল্লা খাইয়ে দেব আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য আসুন কাল চারটের সময়